আমরা গ্রামের হোলা দুই হর কথা কমু, দুই হর যদি ভালা লাগে, আপনারা চাইর হর শুনবেন, চাইর হর যদি ভালা লাগে, ছ হর শুনবেন। আগে মামুন না কিছু কথা লইব, ফেনী কলেজের মাইন্যা করে লই, মামুন শুরু করো।
কি কমু, দুঃখের কথা, গেছিলাম ফেনীতে। ফেনীতে যাওয়ার পরে সাইফুলে কয়, "চল আমরা কলেজ মাঠে তুমি ঘুরি আই।" কলেজ মাঠে যাই বসলাম, বসার পরে ভাই আমরা ফেনী জেলার মানুষ, তো আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলি, আঁই তুই নইলে এতে হেতে। ভাই ঢাকা শহর ইউজ করি আঙ্গো ফেনীর মাইন্যা অকল এত শুদ্ধ ভাষা, কি কমু আমরা করে। আমি এখানে গেছিলাম না, এখানে যাওয়ার পরে তুই গেছিল, মানে এই কি ভাষা রে, দেখি তো আমগো ফেনী শহর উন্নত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো মাইয়াগুলোর জন্য শুভকামনা রইল, আরো ভালা কিছু করুক, ফেনী উন্নত হোক, এটাই আমরা চাই। কি করছেন রে?
না, মাইন্যারা তো যেভাবে ধরো ফেনীতে সুন্দরভাবে কথা বলে, না, ঠিক আছে, চালিয়ে যাও। তোমরাই আঙ্গো ফেনীর ভবিষ্যৎ, তোমরাই মনে করো আঙ্গো ফেনীর গর্ব, ঠিক আছে নি? আঙ্গো ভাষা হইলো নোয়াখালীর লগে মিলে, আঙ্গো ভাষা হইলো কুমিল্লার লগে মিলে। তোমরা তো ঢাকাইয়া মারা, ঘটনা কি?
একদম ঢাকা ইউজ করবো না, ঢাকা কি? ঢাকা দ্বিতীয় ঢাকা হচ্ছে আমগো ফেনী কলেজ মাঠে।
ওটা আমি ফুচকা খাই না তো, আমি ঝালমুড়ি খাই। সৌদি করে শালিরা নোয়াখালী, নোয়াখালী কথা কবি, ফেনীর ভাষা ফেনীর কথা কবি। কি যেন ঢাকাইয়া মারাইয়া মারস? আর কিছু কবি
না? কি গো মা, যাক, এগুলোর জন্য শুভকামনা রইল। ভাষাগুলো শেষ করুক, আলহামদুলিল্লাহ, আমগো ফেনী ঢাকার মতো হয়ে যাচ্ছে। তো আর ঢাকা যায় শুদ্ধ ভাষা ভালো লাগতো না, ফেনী কলেজ মাঠে যাই বুঝলে।
এখন কত? 2025 সাল। 2030 সাল আঙ্গো কোনো ফেনী দেখতো না। আঙ্গো দ্বিতীয় ঢাকা থাকবো ফেনী, কথা বুঝছেন নি? এই হলো আঙ্গো ফেনী, মানে আমগো ফেনী কলেজের যে অবস্থা, তো এই অবস্থার ভিতরে আমরা বুঝি এটা আঙ্গো দ্বিতীয় ঢাকা হয়েছে মানটা, কথা বুঝছেন নি?
অবস্থা আর কি,
এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেনী জেলার মাইন্যা গুলা দোয়া করবেন যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, কথা বুঝছেন নি? নইলে শুদ্ধ ভাষার লাই থাকতে তো না কেউ।